আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে এমন একটি আশ্চর্যজনক ঘটনা বলবো, যে ঘটনাটি আপনারা ইতিপূর্বে কখনো শুনছেন কিনা আমার জানা নেই, তবে আমার কাছে অনেক আশ্চর্য লেগেছে। এই কথা শুনে আমার কলিজা কেঁপে উঠেছে, আমার গা শিহরে উঠেছে। একজন যুবকের মোবাইল ফোন তার স্ত্রীর কবরের মধ্যে অজান্তে পড়ে যায়। তারপরে যা ঘটলো সেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। যার সাথে এই ঘটনাটা ঘটেছে তার নাম হলো আদিল, তার বাড়ি হলো পাকিস্তানে। ওই যুবক আদিল মাত্র কিছুদিন হয় বিবাহ শাদী করেছে। তাদের ছোট্ট সংসার, মাত্র বিশ দিন হয়েছে তাদের সংসারের বয়স। এর মধ্যে যে রাতেই তার স্ত্রীর কাছে সহবাস করার জন্য যেত, মিলন করার জন্য যেত, তার স্ত্রী অন্যদিকে মুখ ফিরিয়ে নিত। এত লাজুক ছিলেন, একদিনও তার সাথে সহবাস করা হয়নি। তো সেই যুবক আদিল তার স্ত্রীকে কিছুই বলে না, তাকে অত্যন্ত ভালোবাসে, তাদের সাথে মধুর সম্পর্ক হয়ে গেছে। তো একদিন সেই যুবক আদিল তার অফিস করার জন্য তিনি বাড়ি থেকে বের হয়। অফিসে গিয়ে সে কাজ শুরু করে। তারপরেই তার বাড়ি থেকে ফোন আসে যে তার স্ত্রী মারা গিয়েছে। তখন সে কান্নায় ভেঙে পড়ে। তখন সে অফিস থেকে ছুটি নিয়ে সে বাড়ি চলে আসে কান্না করতে করতে। সে তাকে ভালোবাসত, তার স্ত্রীকে সে নিজেকে মানিয়ে নিতেই পারছিল না। তার স্ত্রী যখন যা চাইতো তখন তাই দিত, কোনো সময় কিছু বলতো না। আমাদের সকলেই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই কেউ আগে কেউ পরে। তাই সেই হিসেবে তার স্ত্রী এরকম ইন্তেকাল করলেন। তখন সে হতাশ হয়ে পড়লেন, সে শোকাহত হয়ে গেলেন। এখন কি করবে, তার স্ত্রীর কথা বারবার তার মনে পড়ে। মাত্র নতুন বিবাহ শাদী করেছে। তো এক পর্যায়ে সে বাড়ি এসে দেখে তার স্ত্রীর লাশ কাপড় দিয়ে ঢাকা। তার স্ত্রীকে গোসল করার জন্য তৈরি করতেছে। গোসল শেষ করে তাকে কাপড় পরানো হয়। তারপরে পর্যায়ক্রমে তাকে কবরস্থানে গিয়ে দাফন করার জন্য কবরে নামাবে। সে সময় যুবক আদিল কবরে রাখার জন্য তিনিও নামলেন। তখন তার পকেট থেকে তার অজান্তে মোবাইল পড়ে যায়। তারপরে তার স্ত্রীকে দাফন দিয়ে উঠে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে বাসায় চলে গেলেন। বাসায় চলে যাওয়ার পরে সে আরও বেশি কষ্ট পেতে লাগলো। সে তার স্মৃতিগুলো বারবার মনে পড়ে, কোথায় কি হয়েছে, কি করছিল, এগুলা বেশি বেশি বারবার মনে পড়ে। তখন এক পর্যায়ে সে তার ছবিটা দেখার জন্য, তার ফটোটা দেখার জন্য, মোবাইল বার করার জন্য তার পকেটের মধ্যে হাত দিল। হাত দিয়ে দেখে তার পকেটের মধ্যে মোবাইল নেই। মোবাইলটি কোথায় সে জানে না। তারপর খোঁজাখুঁজি করা শুরু করলো। পর্যায়ে অনেক খোঁজাখুঁজি করার পর পায় না। তখন তার সেই ফোনে সে ফোন দেয়। তখন দেখতেছে রিং হচ্ছে ফোনে, কিন্তু কোথায় যে ফোন সেটার আওয়াজ পাচ্ছে না। তখন কিছুক্ষণ পরে কে যেন ফোনটা ধরলো। ফোনের মধ্যে আওয়াজ আসছে, শ শ আওয়াজ আসতেছে এবং কে যেন একবার কথা বলে রেখে দিল। তারপর আর ফোন দিচ্ছে, ধরছে না। এভাবে সে আরও হতাশ বেশি হয়ে গেল, আমার ফোন কোথায়? সে আরও বেশি হতাশ হয়ে গেছেন। তারপরে সে এই কবরস্থানে চলে আসলো এই কবর খনন করার জন্য।
সে ইচ্ছা করলো। তখন আশপাশে যারা লোকজন ছিল তখন তাকে খনন করতে দিল না, যে মানুষ মৃত্যুর পরে তাকে দাফন করার পরে আবার দ্বিতীয়বার কবর খনন করা যাবে না, এটা নিষেধ। তখন তাকে কেউ কবর খনন করতে দিল না। তখন সে নিরুপায় হয়ে বাড়িতে চলে গেল। আবার যখন সে কোনোভাবেই মানতে পারছিল না যে আমার ফোন একজনে ধরছে, তারপরে কথা বলছে, তারপরে এখন ফোন কেন ধরছে না। তারপরে সে অনেক সময় পরে আবার সেই কবরস্থানে আসলো, কারো কথা না শুনে সে এই কবর খনন করলো। তারপরে দেখে স্ত্রীর লাশ দেখা যাচ্ছে না। তখন অবাক করা কাণ্ড, সে আরো বেশি আশ্চর্য হয়ে গেল, বিস্মিত হয়ে গেল। সে অবাক হয়ে এখন কি করবে, স্ত্রীর লাশও দেখে না, তার ফোনও দেখে না, এখন কি করবে? সে তাড়াহুড়া করে তার শ্বশুর বাড়ি চলে গেল। এই কাহিনী, এই ঘটনা তার শ্বশুর বাড়ির লোকজনদের কাছে বলল। তখন তার শ্বশুর বাড়ির লোকেরা বলল, তুমি আমার মেয়েকে অত্যাচার করে মারছো, আবার তুমি আমার বাড়ি এসেছো, লাশ কোথায়, তুমি নাটক করতেছো, এভাবে বলে তাকে মিথ্যে তহমত দিয়েছে যে তুমি আমার মেয়ের লাশ গুম করেছো। এই কথা বলে আরো তাকে মিথ্যে তহমত দিতে লাগলো। তখন সে নিরুপায় হয়ে ওই বাড়ি থেকে চলে আসলো এবং মসজিদে গিয়ে নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি শুরু করলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইল, হে আল্লাহ, আমাকে আপনি সাহায্য করুন। এই পরিস্থিতি দেখে মসজিদের মুয়াজ্জিন তার কাছে এগিয়ে আসলো। তারপর জিজ্ঞেস করলো, ভাই আপনার কি হয়েছে, আপনি কেন কান্নাকাটি করেন? তখন সেই যুবক আদিল ঘটনা খুলে বলল। তারপরে মসজিদের মুয়াজ্জিন বলল, আমি কিছু কথা জানি, এই কথা যদি আপনাকে বলে দেই তাহলে আপনার শ্বশুর বাড়ির লোকেরা আমাকে মেরে ফেলবে, আমার উপর বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হতে পারে। তখন সেই যুবক আদিল বলল, আপনি যা জানেন আমাকে বলে দেন, আমি কারোর কাছে বলবো না। তখন সেই মসজিদের মুয়াজ্জিন বলল, আমি জানি আপনার স্ত্রী অমুক জায়গায় রয়েছে। তখন সে আরো বিস্মিত হয়ে গেল, বললেন, হুজুর আমাকে সেই ঠিকানাটা আমাকে দিন। তখন সেই হুজুর তার ঠিকানাটা দিল যে অমুক জায়গায় আপনার স্ত্রী রয়েছে, আপনি এই ঠিকানা যদি চলে যান তাহলে আপনার স্ত্রীকে ওখানে পাবেন। তখন সেই ঠিকানা অনুযায়ী সেই জায়গায় চলে গেল এবং সেই ঘরে নক করলো। নক করার সাথে সাথে দরজা খুলে দিল। দরজা খুলেই দেখে তার স্ত্রী। তখন সে আরো বেশি অবাক হয়ে গেল যে তোমাকে আমি নিজ হাতে কবরে রেখে আসলাম, আর তুমি এখানে কিভাবে চলে আসলে, তোমার গায়ের মধ্যে দাগের চিহ্ন রয়েছে। তখন সে কিছু না বলে সে দৌড়ে পালানোর চেষ্টা করলো। তখন যুবক আদিল তার স্ত্রীর হাত ধরে ফেললো এবং সব কিছু জিজ্ঞেস করলো যে আমাকে সব কিছু খুলে বলো, তোমার কি হয়েছে। তখন বলল, আমি অনেক সুন্দরী ছিলাম, আমার বিবাহের পূর্বে আমার খালাতো ভাই আমাদের বাড়িতে যেত, আমাকে সুন্দর দেখে আমার খালাতো ভাই আমাকে প্রস্তাব দিল যে তোমাকে নায়িকা বানানোর জন্য আমি শহরে নিয়ে যাব। আমাকে যখন শহরে নিয়ে যায় তখন আমাকে নিয়ে সেখানে দর্শন করে এবং তার ভিডিও ধারণ করে, আমাদের সকলকে ভয় দেখিয়ে আমাদেরকে ব্ল্যাকমেইল করে, সকলকে আমাদের, আমার মা বাবাকে আমাকে ব্লাকমেইল করে, আমাকে এই মৃত্যুর নাটক সাজিয়ে দিতে বলছে আমার সেই খালাতো ভাই, আমার কোনো অপরাধ নেই। তখন সেই যুবক আদিল বলল যে তোমার পিছনে সব অপরাধ আমি ক্ষমা করে দিয়ে তোমাকে আবার স্ত্রী রূপে আমি গ্রহণ করে নিলাম, তবে তুমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেন ক্ষমা করে দেন। এবং তার সেই খালাতো ভাইকে প্রশাসন তার এই অপরাধের দায়ে তাকে গ্রেপ্তার করে নেয়। পরবর্তীতে সে আদিল তার সেই স্ত্রীকে আবার গ্রহণ করে আবার গ্রহণ করে বাড়িতে নিয়ে আসেন। তো আমরা এই ভিডিও থেকে কি শিক্ষা পেলাম? মা বোনরা যারা রয়েছেন তারা যদি সতর্ক থাকেন, সচেতন থাকেন, তাহলে এইরকম আশ্চর্যজনক ঘটনা দুনিয়াতে আর দ্বিতীয়বার আর ঘটবে না। এই জন্য মা বোনদেরকে বলছি, আপনারা সচেতন থাকবেন, নিজে সচেতন থাকবেন এবং অন্য যারা রয়েছে তাদেরকেও সচেতন থাকার জন্য উদ্বুদ্ধ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন। মা তৌফিক ইল্লা বিল্লাহ।